আজকে রান্না হবে সাইপন মাছ, বিশাল বড় একটা।
কত ওজন মাছটা?
2 কেজি
বাবা, বিশাল খাওয়া দাওয়া হবে।
50 গ্রাম কম আছে।
ওই জন্য তোমাদের ডেকেছি। এই সাইপন মাছটা এনেছে তোমার জামাই,
ভালোই হয়েছে রান্না করো। কতটা ও
2 কিলো নাই 50 গ্রাম কম। অনিমার ডেকে আনিছি, এত বড় মাছ তো আমি কাটতে পারবো না। এর পেটে যদি ডিম হয় ভালো হবে বলো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, যা করে এখন উনুনটা জ্বললে হয়।
এত বড় মাছটা ধরা যাচ্ছে না।
আমি যাব না পারবে?
না না, আয়ুষ বলো তো এর পেটে কি আছে বলো দেখি, সেটা বাজি হয়ে যাচ্ছে।
আয়ুষ, আয়ুষ,
এ মন পড়তে গেছে,
ঠিক আছে। না না,
ঘুমাচ্ছে এখনো?
এখনো ঘুমাচ্ছে, রেমাল ঝড়ে তো ঘুমায়নি সারা রাত।
আয়ুষ মন্দির ডেকে নিয়ে এসো, বল বড় মাছ এনেছে।
ঝড়ের দিন কিন্তু এরা দুই ভাই বোন সারা রাত জেগেছিল। যেহেতু একটা ঘর ছোট্ট ঘর, আর আমরা 8-9 জন লোক একটা ঘরের ভিতর ছিলাম, শোয়াটা সম্ভব হচ্ছিল না। কোনো রকমে ওদের শোয়ার জায়গা হয়েছে, তা ওরা তো শোয় না। আর খাটের ওপরটাই ভালো, বা আর নিচটা দিয়ে চারদিক দিয়ে ঝাপটা দিচ্ছে। খুব ভয়ঙ্কর একটা রাত ছিল, অনেক কষ্টে রাতটা পার করেছি।
মন্দির চোখ তো ঝিমাচ্ছিল, আমার তো ঝিমাচ্ছিল না, কারণ দুপুরবেলা তো অনেকক্ষণ ঘুমিয়েছি, তারপর রাত্রিরেও
দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছে ঝড় দেখবে বলে।
একদিন ঘুমিয়েছি।
তোমার ভাই কিন্তু দেখো তো ঝড়ের দিন ওই ঘুরে ভাঙা ঘরেই বসেছিল।
ও সেই ওর সেই ভাঙা ঘর, ওর গেস্ট হাউস, ওখান থেকে ও নড়েনি।
ও
উনুন কিন্তু জ্বলে উঠেছে, দিচ্ছি, উনুনটা ভেঙে যাবে না তো?
এত ঝড় বৃষ্টি খেয়েছে তাও দারুণ জ্বলছে উনুনটা, ভিজে গেছিল পুরো না।
অনেকক্ষণ ধরে জ্বালিয়েছি, দেখি কি হয়।
ঝড় বৃষ্টিতে চতুর্দিকে নষ্ট করে দিয়েছে রান্নাঘরের পরিবেশটা।
উনুন
এই আঁশ ছাড়াতে গিয়ে আমার এই খোঁচা চালানো দিচ্ছে।
বিকে গেছে।
তোমার তো তাহলে বড় ক্ষতি হয়ে গেল। হ্যাঁ,
ক্ষতি যা হয়েছে, কিন্তু এত বড় সাইপন মাছ আমার চোখে পড়ে না।
আমরা যেটা
আমি বাজারে যাই তো, এত বড় মাছ আমার চোখে পড়ে না। অন্য অন্য মাছ আছে বড় বড়,
আমাদের এত বড় মাছ কোনোদিন এনেছো?
হুম,
সাইপন মাছ এত বড়
আমাদের এত বড় মাছ কোনোদিন এনেছো?
আমা নীলবগো নীলবগো নীলবগো, আমা নীলবগো।
না,
নীল বগো তো না এটা,
নীল
না, ওই তুমি জিজ্ঞেস করতে পারো, আর তোমাদের এনেছিলে এই মাছ আমি শুনলাম বড়
না আমি এই মাছের কথা বলছি। এই মাছ এত বড় আনা হয়নি।
এই মাছ আজকের প্রথম। আজকে অনেক লোক আছে না।
মাছটা এবার কাটছি আমি।
পেটি বের করবে
মাছটা ডিম আছে না তেল আছে? আয়ুষ কি বললো জানো?
ডিম
আয়ুষ বললো ডিম। আয়ুষ তেল থাকলে আমার কি দেবে?
একটা পেন আর কি দেবে।
পেন?
হ্যাঁ,
বাহ, কি আছে পেটে?
মশা ওইরকম পরিমাণে
আয়ুষ ঠিক বলেছে, বাজিতে জিতে গেল আয়ুষ।
তলার প্লেট না, ওপরে ওপরে
তাই
হ্যাঁ, পেটে ডিম।
তলাতে দেবে বড় প্লেট।
আয়ুষ কি নেবে আমার কাছ থেকে?
আয়ুষ মাছের ডিম হয়েছে।
পেয়েছি,
হ্যাঁ, না বেশি দরকার নেই, আমার একাতে ঠান্ডা লেগে আমাকে পেনই দিয়ে দাও।
তাহলে
পেনই দিয়ে দাও।
ঠিক আছে।
তাও একটা ভালো জিনিস চেয়েছে, আয়ুষের কাজে লেগে যাবে।
হ্যাঁ
এই যে ভাই যে,
501 কেজি ডিম হয়ে যাবে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ওরে বাবা,
অনেক বড় ডিম।
তার মানে
ডিম দিয়ে কি বানানো যায় বলো তো? অনেকটা ডিম।
কি বানাবো বলো তো অনিমা?
আমার বড়া বড়া
হ্যাঁ, ও বাবা,
ঠিক বলেছে আয়ুষ, চপ বানালে ভালো হয়।
মাছের ডিমের চপ।
হ্যাঁ
মাছের ডিমটা কেমন চকচক করছে দেখেছো একবার?
প্রথমটা ঠিক ছিল মনে হয়,
হ্যাঁ,
মাছের ডিমটা কি সুন্দর লাগছে বলো তো।
এটা মনে হয় 500 হয়ে যাবে।
তা হবে।
আয়ুষ, তাহলে ডিম দিয়ে চপ বানানো হবে।
হ্যাঁ, আয়ুষ রাজি একদম।
ল্যাজের দিকে দাগা এত বড় থাকবে না দু পিস করবো?
বড় মাছের পিস।
হ্যাঁ, মাছ এরকম বড় হলে দারুণ টেস্ট লাগে খেতে।
আমি তো ওই হিসাবেই নিয়ে এসেছি। এটা যদি না আরো চাষই হয়, পুকুরে যদি কারোর মাছ হয়
হ্যাঁ,
এই
তাহলে আরো হেভি লাগবে।
আয়ুষ, মাথাটা কি গোটা রাখবো?
না, আমি মাথা খাই না।
মাথা খায় না,
আয়ুষ মাথা খায় না, তা যে মাথা খাওয়ার লোক নেই তো, তাহলে কার জন্য রাখবে?
আজকে একটু খেতে পারতে বড় মাছের মাথা।
বাবা দে
তাহলে এই চেলা করে দিচ্ছি।
এই তুমি নিয়ে নাও, তো ওটা তোমার জন্য রেখে দেওয়া আছে রে হানিমা।
আমি আমি কোনোদিনও মাথা খাইনি।
হ্যাঁ হ্যাঁ, তুমিও খাও না?
না,
যেদের মাছ এক কাঁড়ি করে নিয়ে আসে, এতটা করে মাথা আমার দিয়ে আসে।
মাছের প্রতি ভক্তি উঠে গেছে, আর খাওয়াই হয় না।
যা নিয়ে আসে নিয়ে আসে, আর ভক্তি থাকে।
হচ্ছে না এত মাছ।
আয়ুষ কোথায় চলেছো?
হ্যাঁ, ছাগল বাঁধবে।
ছাগলগুলো আয়ুষ আমার সঙ্গে একটু হেল্প করতেছে।
এই চল না,
আয়ুষ কটা ছাগল
চারটে।
কতদূর নিয়ে যাবে? হ্যাঁ
এই তো
ছাগলগুলো এখানেই বাঁধবো।
দাও, এখানে ভালো ঘাস আছে।
দাঁড়া বাবু, ওই দড়িগুলো দবি ধরো না, এদিকে দিকে সব হাঁটা দাও। আর মুকুটটা আমার হাতে দাও। হ্যাঁ, এই ওইগুলো
বাবু, একটা তো ধরে থাকো, চলে যাবে।
এই
এই ঘুরে এদিকে নাই।
হ্যাঁ, টানতে পারছে না। দুজন কই
ওইটা আসছে খোটা বেঁধে।
এখনো?
আমি তিনটা ধরে আছি তো, সাদা কালারের যেটা ছিল না, হ্যাঁ ওইটা ছুট মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর পিছন দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়ে গেছি।
ছুটে পালে। তুমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়েছো।
কি স্পিড দৌড়াই রে বাবা।
ও দিদুন সবাই আসছে?
হ্যাঁ
সবে ঘুম থেকে উঠেছো এত পরে?
হ্যাঁ
আচ্ছা, ঠান্ডা ওয়েদার বলে একটু ঘুমটা ভালো হয়েছে?
মন খারাপ করে বসে রয়েছে।
গানের রেওয়াজ করেছো না হয়নি? সবে উঠেছো?
একটা বড় মাছ এনেছে বলে ভাইয়ের বউদের মুন ওদের সবাইকে ডেকেছি। তা মুন তো এখন পড়তে যাবে, ভাই গেছে মাছ আনতে, আর রান্না করছি।
যাও তাড়াতাড়ি দিয়ে এসো, তাড়াতাড়ি রান্নাটা করো, প্রদীপ বেরোবে, বেলা হয়ে যাবে কোনো, তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি চলে এসো।
মন এমনি কালকের সারাদিন মনে পড়তে যাওয়া হয়নি ঝড় বৃষ্টিতে।
এই ওয়েদার একটু আধটা গুলিয়ে যাবে।
আমার মাস্টার খুব কড়া, এক মিনিট দেরিতে গেলে বলে কান ধরে উঠবোস করায়, তাই জন্য আজকে আমাকে নিয়ে তুমি গিয়ে বলবে মা। আমি বলি ঠিক আছে, কালকে এমনি কেউ যেতে পারিনি ঝড় বৃষ্টিতে, যাই লেট হয়ে গেছে।
ও
ভাই টাটা।
মন বসেছো ঠিক করে?
আলুগুলো কেটে নিচ্ছি, আর অনিমা তো মাছটা কেটে দিয়ে মুনকে দিয়ে আসতে গেছে।
হাঁস দুটো ঘাস খাচ্ছে, আর ঘাসগুলি কত বড় হয়েছে, হাঁস আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ
ওদি আমি মনকে দিয়ে চলে এসেছি, কিছু করতে হবে?
ও আমি করেছি। আর তুমি বড় মাছটা কেটে দিলে আর কি করবা? এই পেঁয়াজ
মাছ কাটা ছাড়া আরো কাজ আছে তো, সবজি কাটা।
এই পটল যে আনলাম, পটল দিয়ে কি বানাচ্ছ?
পটল কিছু করিনি, তোমার শালা বউ এসছে,
এ লঙ্কা নিচে
শালাবো কি খাবে
ঘরের ধরে শালা বউ বলে বেশি যত্ন করছি না।
তাই না? যাওয়ার সময় আয়ুষ মন দিদিকে দুটো লাড্ডু কিনে দিয়েছি, বলছে ও মা দুটো লাড্ডু আমি খাবো না, একটা খাবো একটা রেখে দেবো। আমি কেন? বলে ভাইয়ের জন্য। আমি বলি ওরে বাবা, ও তো এমনি যা খায় ভাইকে না দিয়ে খায় না।
মন্দির দোকানে কিছু খাবার কিনতে গেলেই আমাকে শুধু ডাকবে।
তোমাকে ডেকে ডেকে নিয়ে যায়?
হ্যাঁ
ওই একটা খাবার থাকলে অর্ধেক বলে আমি খাই আর ভাইকে দিয়ে আসি।
সেদিন কি হয়েছে, বাবা 3 টাকা দিয়েছে, বলছে আমার কাছে আর নেই 3 টাকা, তোরা যা পারিস খা।
হ্যাঁ
ও গেছে দোকানে, একটা 2 টাকার পেপসি, একটা 1 টাকার পেপসি, এক টাকাটা এরকম, 2 টাকাটা এরকম।
শোন
এমন দিয়ে কোনটা নিবি, মনের অন্যদিকে তাকিয়ে নিচ্ছে, বড়টা হাতে উঠেছে,
মনও বড় নিতে পারছে না, সামনে সামনে ছোট নিতে পারছে না।
মনের হাতে বড়টা উঠেছে। দেখ ভাই, আমি বললে দিকে নেয়নি।
না
বলে তুই খা, তুই খা। মন্দির দিয়ে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে না, মায়াও ছাড়তে পারে না, ভাত থুয়ে খাতেও পারে না, লাস্টে খেলো।
আর সেদিন আয়ুষ কি করলো, দুটো পেপসি এনে একটা ছোট একটা বড়, বাবু বড়ও নিতে পারছে না ছোটও দিতে পারছে না,
ছোট উঠিতে পারছে না। হ্যাঁ, আর একদিন এরকম হয়েছে,
লাস্টে বড়টাই মনে দিয়েছে, দিয়ে ছোটটা নিয়েছে।
লাস্টে এরকম করে বড়ই দিল
মনটা একটু এ হয় তাই তো।
পেপসির ব্যাপারে।
তাহলে এখন রান্না কি কি দিয়ে বানাচ্ছ? কি
উনুন ভালো জ্বলছে না, বুঝতে পারছো না?
এই কদিনের ঝড় জলে এখনো জ্বলছে, তাও বলো।
রেমালের পরের রান্না।
তখন রান্নাটা কি বানাবে?
কালকে দুপুরবেলা সবচেয়ে কষ্ট করে রান্না করেছি, সারাদিন কারেন্ট নেই। কালকে তো ভিডিও হয়নি, আগে যাক একটা ভিডিও ছিল বলে কালকে দেওয়া গেছিল, কালকে মানে ঝড়ের পরের দিনে। তো কালকে একবার রান্না করেছি, ওই সারাদিন খাওয়া হয়েছে। এত পরিমাণে ঝড়, ঘরের ভিতরে গ্যাস জ্বলছে না,
রাত্রিতে দুপুরের ঝড়টা জোরেই।
আরো যেন জোরে হয়ে যায়, সেই পরিমাণে বৃষ্টি।
আমি ওই ঝড়ের মধ্যে রাস্তা দিয়ে কাজে যাচ্ছি, আমার কত ভয় করছে জানো।
কি করবো, না গেলে তো কাজ থাকবে না।
আমি তো ওই জন্যই তো,
কন্টিনিউ ঝড় হচ্ছে, খালি ভাবছি যদি গাছ ভেঙে গায়ে পড়ে। আর কলকাতায় গিয়ে দেখি একটা চার চাকা গাড়ির উপরে একটা বড় গাছ ভেঙে পড়ে আছে।
আমি তো তোমার বললাম যে চার চাকার উপরে
হ্যাঁ,
বাবা
গাড়িটা আস্তা আছে।
ওখানের মানুষ বলছে, বলে চারটে মানুষ কোনো রকম প্রাণে বেঁচেছে।
লবণ হলুদ মাখিয়ে নেব। তো কালকেরে সারাদিনের ঝড়ে যেন বেশি যেন বিধ্বস্ত হয়ে গেছি।
আগের বারে ঝড়ে দেখলে না ওই ডাল উড়ে এসে আমাদের অ্যালবাস্টারের চালে আর একটুখানি হলেই ভেঙে
ও আবার সব ডাল ছাড়িয়ে ভর্তি যায়।
আর দু হাত আসলে তোমার অ্যাজবেস্টার
যেত, ভেঙে যেত। এরা মোটা ডাল পুরো ওইখানটা উড়ে এসছে, তার মানে কত
ও ডাল ঝুড়ি দিলে আবার ডাল ছাড়ে।
আরো বেশি ছাড়ে।
ঝড় আর তেমন বৃষ্টি বলো।
কালকে সেটা বেশি হয়েছে।
হ্যাঁ
মানে
পরের দিনে কন্টিনিউ তো ঝড় ছিল।
কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব,
আমরা অল্প দেবো যাতে টক না হয়, নতুনত্ব রান্না।
সামান্য অল্প।
এক এক করে দেবো মাছগুলো। তো মাছ খেতে চায় না,
এ তেল ছাড়ছে দেখো।
আজ মাছ খাবে?
বলো?
এই নিম গাছের এই ফলগুলো পাগলে খায় না মা?
এই ফল রান্না করবে একদিন খাবে?
হ্যাঁ, রান্নাও করে। আমি জানো শুধু হাঁটছিটা
এই ও ফল
সব রকম করে খায়।
চলছিল।
পাকলি মিষ্টি হয় তো পাখিতে খায় না।
আমরা ছোটবেলায় খুব খেতাম ওই ফল, দানাটা খুব মিষ্টি লাগে।
নিম ফল পাকলি এমনি মিষ্টি হয়, চোখে পড়ে নি যায়।
পাকলে তবে, তবে এখন খাওয়া যাবে না।
বেশি করে
এই দেখো চোখটা কিরকম করে তাকিয়ে আছে।
রেগে আছে, রেগে আছে তোর মামির উপরে।
প্রচুর বৃষ্টি খেয়েছে পাকাটা।
এত বৃষ্টি ঝড়ের দিন খায়নি, কালকের খেয়েছে। ঝড়ের দিন কিন্তু আমার এই রান্নাঘর উল্টায়নি, কালকে দুপুরে উল্টিয়েছে।
হ্যাঁ এখানটা
দুপুরের ঝড়টা জোরে হয়ে যাবে।
ঝড়ের পেয়ারাটা পড়েছে।
কোনো চলে যাওয়ার ভয় থাকে না।
ঝড়ে পেয়ারা পড়েছে,
একটা পড়েছিল,
হ্যাঁ একটাই পড়েছিল, আর একটা পড়েছে পড়ছি।
সেটা একদম ছোট না?
হ্যাঁ।
এটা ধুয়ে খাইতে হবে। মন্দিরে বাড়ি আসে কয়টা ধুয়ে একদিন ভাত করে খাবা।
করছে
হ্যাঁ, তবে আমাকে নিয়ে বসতে হচ্ছে সঙ্গে করে।
ছোট মানুষ না, একদমই তো ছোট,
আবার মাঝে মাঝে বলছে তোমাকে একটু শেখাই, তুমি একটু
এখনো 8 বছর পূর্ণ হয়নি।
না,
তাহলে আর ওর বাবা খুব কষ্ট করে কিনে দিয়েছে। আগের দিন এসে বলছে আর একটুখানি হলে আমি লরির তলায় চলে যেতাম জানিস।
প্রায় দিন ওরকম বলে।
আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি, আমি বলি কি বলিস, বলে হ্যাঁ রে,
কষ্ট না, ওই ঝড় জল সব তো যেতে হচ্ছে ওই বাইকের উপরে।
ও কোনো দিন, হ্যাঁ,
কোনোদিন মিস করে না। শুধু ওই ঝড়ের পরের দিন সকালবেলা আমি বলছি বেরোস নি বেরোস নি,
লোক ঝড় হলে বাইরে বেরোয় না, আর ওই রাস্তায় যেতে হয়। আর ঝড়ে কত সমস্যা, যে কোনো গাছ যদি গায়ে পড়ে যায়, এটাই তো
গাছ পড়া এই খুব সমস্যা, খুব সমস্যা।
ও বাড়ি করে থাকে,
হলো সব থেকে বড় সমস্যা।
শুনবে না তো কারো কথা, চলে যাবে বলে বসে থাকলে হবে না।
আর শুনবে না বললে না গেলেও তো আবার ইনকাম বন্ধ, ওটাই কাজ।
ওটাই তো ওর কাজ,
বর্ষার সময় তুমি কদিন বসে থাকবে?
রেগুলার তো বৃষ্টি
তবে সবাই তাও ছুটি করে, ও তো ছুটিই করে না। আর প্রায় সময় এসে বলে যে ওই আমি গাড়ি ভালো চালালে কি হবে, অন্য কেউ এসে যদি আমার
ওই হচ্ছে হ্যাপা।
মেরে দিলে।
মেরে দেয়,
হ্যাঁ
এই যে আমরা কলকাতায় যাই, এত ঝড় বৃষ্টি তো আমার যেতেই হলো।
যেতে হবে।
কালকে আমার রান্না হয়ে গেছে, যেতেই হবে, 12টা বাজে বেরিয়ে গেল, ট্রেন ছেড়েছে।
আমি তো ওখানে থাকতাম থাকি, রোজ দিন 3টের সময় উঠবো, হাত মুখ ধোবো, ধুয়ে ঠাকুরের নাম করে ঠাকুরের কাছে বলবো আমার বাচ্চাটা বেরোচ্ছে, ঠাকুর দেখো।
কত বৃষ্টি মাথায়, আমি তাই বলছিলাম।
প্রত্যেক দিনই আমি বলতাম।
সেটা আমিও জানতাম যে মা বাবা যেখানেই থাক, ওর মা বাবার আশীর্বাদ ওর মাথার উপরে আছে, কিছুই হবে না। ও এসে বলতো যে আমার আজকের এই গাড়িটা গার কাছ থেকে চলে গেছে, আর একটু হলে আমাকে মেরে দিত।
আমার রাত্রি ওর জন্যই ঘুম হয় না, ওই যে গাড়ি নিয়ে বেরোয় আমি চিন্তা করি সারাক্ষণ। যাই হোক, যা দুটো পয়সা ইনকাম হয়, ওর তো আর কোনো কাজ নেই, ওই করেই তো ওর সংসারটা চলে। যা করে যেদিন দু পয়সা হয় সেদিন বাজার হাট করে, যেদিন না হয় সেদিন শুধু হাতে ফিরে আসে।
এই তো দুদিন আগে আগে 7 কিলো তেলাপিয়া মাছ মই মোটা আলে ফেলে দিয়ে এসছে, রোদে পচে গেছে।
বিক্রি হয়নি কি করবো,
হ্যাঁ, রাতে আমাদের মন বললো জামাই আজের মাছ সব ফেলে দিতে হয়েছে।
তাহলে আমার বাবা মাছ ফেলে দিয়ে এসছে। আমি বলছি
সব দিন তো বিক্রি হয়
আমি যে কেন, বললো বিক্রি হয়নি।
তুই এদিক দিয়ে কোথাতে আসছিস? বলছে মাছ ফেলে দিতে গেছিলাম। আমার শুনে এত কষ্ট লাগছে। আমি বলছি মাছ ফেলে দিতে, বলছে বাজার এত খারাপ, মাছ বিক্রি হয়নি।
অনেক দিন পরে একদিনকে জানতে পারলাম 15-20 দিন বাদে যে বাচ্চা গাড়িতে পড়ে গেছে, যে পা মচকে গেছে। তাই শুনে আবার আসলাম একটু দেখছি, সে অনেক দিনের কথা, ইয়ে আর বছরে এরকম শীতকাল।
কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যথা এখনো আছে।
ও সেই ব্যথা যায়নি, ওই তো পায়ে ব্যান্ডেজ মাঝে মাঝে বাঁধে আবার খোলে। আমি বলছি এক্স রে কর, পয়সা খরচা করে ও ডাক্তার দেখাবে না।
ওই ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখিয়েছে, এক্সরেটা করিনি। মা বাবা তো সব বাচ্চারই ভালো চায়, মঙ্গল চায়।
তরকারিটা বসিয়ে দেবো। সবচেয়ে কুচে মাছ ধরার দৃশ্যটা
আমি তো গেলাম না, মিস করে গেলাম, ভিডিওতে দেখে নেবো।
দেখো করে যে কিভাবে কুচে মাছ ধরানো।
যদি ক্যামেরা আসে বুঝতে পারবে মাঠের মাঝখানে কুঁচে মাছ কিভাবে দৌড়াচ্ছে জলে। হ্যাঁ,
খুব দ্রুত
এরা কাঁচা লঙ্কা ব্যাগে দিলে পড়তো না,
আর ব্যাগও নিয়ে গেছিল, ব্যাগটা তো আমার কাছে ছিল।
ব্যাগে যদি রাখতে ও মাছ বালতিতে রাখলে হয়।
হলুদ গুঁড়ো।
আর
সব থেকে বড় কথা কুচে মাছ ধরাটা প্রচুর কঠিন একটা কাজ। কেন?
সেটাই তো বলছি, জলে তো অতটা বুঝতে পারছো ধরে
হ্যাঁ,
পাকাল মাছ ধরেছে জলেতে, বুঝতে পারছো গামছা
রাখা যায়?
আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি।
দিয়ে।
পাঁকাল মাছও ধরেছে।
মাছ ধরা তো আমার একটা নেশা। সন্ধ্যের পরে ছাড়া মাছ কাঁকড়া বাইরে বেরোয়, ওরা তখন গভীর জলে চলে যায় না দিনের বেলা।
সন্ধ্যেবেলা জাল পাততে হবে, পেতে সাজায় ঘুরতে হবে, আসার সময় জালটা তুলে নেওয়া যাবে।
হ্যাঁ,
আমি কালকে জাল রেডি করেছি।
বেলায় বেলায় পাততে হবে, এতে আর আসার সময় জাল তুলে নেবে।
কালকে তো তোমার ভাই 4টে মাছ ধরলো।
হ্যাঁ, ওরা আমরা খুঁজে পাইনি।
কালকে আমরা দেখতে পাই না, আমার কত লোক সামনে পড়েছে, কিন্তু ও কোন দিকে বেরিয়ে চলে এসেছে কি।
মাছ ধরার লোকের লোকে গুতু গুতু হচ্ছে।
ও আর ওর দুজন বন্ধু, তিনজন মিলে গেছিল ওরা লাইট নিয়ে। তিনটে কাঠকই মাছ পেয়েছে আর একটা উল্কো মাছ। এসে বলছে কেটে নাও ঝপ করে, অনেক মাছ এনেছে।
ও মাছ ব্যবসা করে, মাছ ধরে, মাছ খায় না।
একটা জিনিস মাছ পেলে দুটো একটা খুব আনন্দ লাগে, জমিতে মাছ ধরতে ভালো লাগে।
হ্যাঁ,
আমি একটা ধরতে পারলে মনে করি আমি রাজা হয়ে গেছি।
মাছ পাওয়াটা একটা আনন্দ।
পারি না তো একটা, আমি একটাও কালকে ধরতে পারিনি।
ওই জন্য যারা মাছ ধরে ওদের নেশা, বৃষ্টি হলেই চলে যায়।
কিন্তু একটা কই মাছ ছাড়িয়ে গেছে, দুঃখের বিষয়, সে খুব জোর চলছিল।
মাঠে যারা মাছ ধরতেছে সবার হাতে দা আর কোঁচ, আমার মতন হাত দেখেও ধরছে না।
বাজার পাকাল মাছ হাত দিয়ে ধরা তো অসম্ভব অত জলে,
মা একমাত্র হাত দিয়ে ধরছে,
সবার হাতে একটা করে দা, একটা করে কোঁচ, আমাকে তো হাতে কিচ্ছু না, খালি হাতে।
খালি হাতে
লেয়াতেই এরা রাজত্ব করতেছে।
লাস্টে ওই জমিটা ভালো মাছ পাচ্ছিলাম।
যে মাছটা ধরেছে এটা আমি শুনে অবাক হয়ে যাচ্ছি, অতটা জলে।
এরম বড় বালতি হলে যেতে পারতো না মনে হয়, বালতিটা বড্ড ছোট না।
হ্যাঁ, এইটুকুনি
এমনি ওর গায়ে হাত দিলে স্লিপ মারে কুচে মাছ সাপের মতো।
কুচে মাছ, পাকাল মাছ,
না না, আমি গামছাতে ভালো করে জড়িয়ে আমি বালতির খোলে দিচ্ছিলাম, ও যে কোন ফাঁকা দিয়ে বেরিয়ে গেল।
হুট করে কি করে মাথায় এসেছে যে কাপড়ের আঁচলাতে ধরতে হবে, তারপরে গামছা নেলে। আমি বলি বাহ, এদের মাথায় তো ভালো বুদ্ধি থাকে, আমার তো মাথায় সব আসেই না মাছ ধরে।
আমি জলের তলাতে কতবার কুচে মাছ ধরেছি, দাঁত দিয়ে কামড়ে, হাত দিয়ে আগে প্রথমে এরকম হাত দিয়ে ধরে খানিকটা উঁচু করে পর কামড় মারতে হবে,
<laughs>
বাবা,
মেরে ডাঙায় উঠে তারা ছেড়ে দিতে হবে।
এবার যদি তোমার গলা দিয়ে পেটে চলে যেত কি করতে?
না না, ও কামড়ে ধরলে মাজায় কামড় মারতে হবে।
মাজায় কামড় মারবে তো,
হ্যাঁ, ও
এরম মাছ তো এরম মারবে।
ও কাঁকড়া মারতে গেলেও এরম।
একবার আবির খালি কুচে মাছ ধরালো মা, সেটা কি কায়দায় ধরতো, খাল ছেঁচে হয়ে গেছে, এরম হাত ঢুকিয়ে দিচ্ছে আর হাত বেয়ে এরম কুচে মাছ বের।
মার মাছ ধরার গল্প বহু শুনি তোমার ভাইয়ের মুখে। মা এই মাছ ধরতো যখন আমরা নদীর ওপারে থাকতাম,
আরে কাঁকড়া ওই ছাদার গলা হাত দিলি তো কাঁকড়া কামড় মারবে হাতে।
বলে গুলে মাছ কেউ ধরতে পারবে না, কিন্তু মা ধরবে 2-3 কিলো করে গুলে মাছ।
জিরে গুঁড়ো,
কিভাবে ধরতো আমিও পারতাম না।
ও তখন পাওয়া যায় তো প্রচুর, এখন আর অত পাওয়া যায় না।
কোরানো আদা
আগের মতো এখন আর মাছ নেই অত।
না
না
তো ওই কাঁকড়া হাতে কামড় মারবে তো ও সঙ্গে সঙ্গে ওই ঠ্যাঙে কামড় মেরে ঠ্যাং ভেঙে দিতে হবে। তুমি সারাদিন ধরে ছাড়াতে পারবে না ও কামড়,
ও মা গো,
বাবা,
ও কামড়ে গুঁড়ো দিতে হবে ঠ্যাং, তারপরে তোমার কাঁকড়া ছাড়াতে হবে।
ততক্ষণ সহ্য করে বসে থাকতো।
আমার এই হাতটায় এই যে দাগগুলো, এই যে দাগগুলো সব কাঁকড়ায় কোচা দাগ, এই যে আমার এই হাতে পিটি ও পিটি।
দিয়ে দেবো,
মিনিস্টার এদিকে এসো, চলে এসো।
ঢাকা দিয়ে দেবো। মাছের ডিম মাখিয়ে নেব বড়া করার জন্য, একটু রেখে দেবো আর কিছুটা, অনেকটা ডিম তো, ডিমই তো সার।
হুম, সাইফন মাছের শুধু ডিম তেল এইগুলোই।
আদা কোড়া দিয়েছি, আর এটা হচ্ছে রসুন কোড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আজকেরও লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মাছের ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, গরম মশলার গুঁড়ো দিলে গন্ধটা কেটে যায়।
আর কিছু কাটতে হবে?
না
পেঁয়াজ আর দিলাম না।
এটার জায়গা নিলেন, আয়ুষ কোথায় গেল?
ওই তো আসতে।
ঘুরে বেড়াচ্ছে?
হুম, খালে? হ্যাঁ, কি চুরি করে খাইলে?
কোথায় গিয়েছিলে?
ও মান কচুর পাতা খাচ্ছ তো খাও খাও।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, ওই তো ছিঁড়েছো।
তুমি আগে খাও, তারপর আমি
তা তুমি তো গাল নাটছো, আমি খাবো কি করে? মান কচুর পাতা খাইয়ে দিব তো।
কখনো খাই না।
বেসনটা যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দেবো, বেশি দিলে শক্ত হয়ে যাবে বড়াটা।
হুম,
একটু নরম মতো লাগবে, একটুখানি দিই।
ঝোলটা ফুটছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। বড়াগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ছোট করে বড়াগুলো দিয়ে দেবো। যত ছোট ছোট করে দেবো ভাজা ভালো হবে কম তেলে। বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর লাল লাল হয়ে যায়। আয়ুষ এসব ভাজা ভুজে খুব ভালো। সবগুলো এইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি।
মাছের বড়া বানিয়েছো, আমি তো ছিলাম না,
ক্যামেরাম্যান কে ছিল জানো?
কে বলো তো?
আমি
বাহ,
আজ একদম নতুন ক্যামেরাম্যান
কাজ শেখো তো আস্তে আস্তে। কাজের লোক একটু অসুবিধা হচ্ছে, আমি কলকাতা চলে যাই, দিদির ভিডিও বানাতে অসুবিধা হয়।
আমি তো এমনি বাড়িতেই থাকি, ভাতটা দিয়েছে, অসুবিধা হবে না, বানিয়ে দেবো।
আমি একটু বড় দিয়ে খাবো,
আর বিরাট টেস্ট হয়েছে ঝোল।
মাছ দেবে না।
বাপি মাখিয়ে দেবে তো?
আমি লেবুটা টিপে দাও,
দেবো
উঠেছে।
দুটো লেবু একটা লেবু টিপবে।
বড়াটা খেয়ে দেখো কেমন টেস্ট।
বড়াটা দারুণ লেগেছে খেতে,
আজ তো কিছু বললো না, ওই জন্য চুপ থাকে, ওই জন্য তরকারি নিতে যাচ্ছিল না।
হেবি লাগছে বড়াটা, খাওয়ার আগে আমি খেয়েছি।
অনিমার এই ব্লাউজটা কিন্তু বিরাট গ্লেজ দিচ্ছে।
ব্লু কালার না ফোটে ভালো।
লাল শাড়ির সঙ্গে ব্লু কালার উজ্জ্বল হয়, জানো তো? হলুদ শাড়ির সঙ্গে ব্লু কালার বিরাট গ্লেজ দেয়।
হুম।
হলুদ আর ব্লু কিন্তু খুব সুন্দর লাগে এরকম। হলুদ একদম কাঁচা হলুদ শাড়ির সঙ্গে ব্লু কালার ব্লাউজ খুব ভালো লাগে।
মা কোথায় গেল, খাবে না এখন?
মা বললো আসছি তো, এখন আসিন, তুমি বেরোবে তো খেয়ে নাও, আসুক মা আর আমি বসছি।
মা বললো আজকে
বাবা আসলে খাবে একসঙ্গে।
মনে হয় বললো আমি আসছি এক্ষুনি, বলে কোন দিক গেল।
আমি আবার বাজারে যাবো, তোমার ভাইয়ের ভাত দিয়ে আসতে।
ও খাবে, ও তাড়াহুড়ো করছে, বলে তুমি বসো, মুন আসুক, আমরা চারজনে খাবো, বাবা মা আমি।
বড়া হেভি টেস্ট হয়েছে।
হুম। আয়ুষ কেমন হয়েছে বড়া? লেবু দিয়েছি, এবার নিচ্ছি তরকারিটা, জমিয়ে খাবো আজকে।
দারুণ জমবে। এই সত্যি কথা মা বলেছিল ওই ঝোল ফুটবে তখন তেঁতুল পাতা দেওয়ার কথা, একদম ভুলে গেছি।
হ্যাঁ মা বলছিল তো, তাও তো চলে গেল।
বড় মাছের স্বাদ আলাদা।
একটা নতুনত্ব রান্না খেতাম, মা বলছিল,
না মা ওইটা পছন্দ করে, এই সাইফন মাছ আলু দিয়ে তেঁতুল পাতা দিয়ে ঝোল। তুমি খাওনি না?
সে তো আর মনে ছিল না। না আমি কোনোদিন খাইনি, তা তো রান্নাঘরের পাশেই তেঁতুল গাছ, তো মনে ছিল না,
ও আমরা খেয়েছি, মা করতো। হ্যাঁ তেঁতুল গাছ একদম সামনে, তেঁতুল গাছের পাতাগুলো কচি বেরিয়েছে কি সুন্দর,
কোনোদিন খাইনি তেঁতুল পাতা দিয়ে মাছের ঝোল।
জলটা আরো বড় হয়েছে।
একটা আমটি আমটি টক টক ভাব থাকে।
হুম।
এ নিজে হাতে ভালো করে কাটিয়ে নাও, লজ্জা করে নিও না,
মাছের পেটি দেবো? লজ্জা করে কেন খাবো?
সব নিজেদের, যার যেটা লাগবে সে সেটা কাটিয়ে নেবে।
আমি একটু পেটে
অনিমাদের ঘরে দুপুরবেলা যখন খাই, অনিমা মাছ দেয় এরম বাটিতে 3 পিস 4 পিস, খাও দিন। মানুষ চোখ টক হয়ে গেছে নাকি?
না লেবু দিয়ে,
হ্যাঁ, কেন বলো?
লেবু রস পড়েছে মনে হয়।
তা চোখ টক হয় কোনোদিন?
আমি চেপেছি, রস ঠিক রস চোখে পড়েছি।
বলছে চোখটা টক টক হয়ে গেল।
একদম টক টক হয়ে গেছে।
তোমার ভাত এত রয়ে গেছে কেন?
খাচ্ছি তো,
আয়ুষ পেটের মাছ নাও, তুমি তো পেটের দাগা খাও। দি
এটা বড় মাছ তো ভালো খাবে না, কাঁটা নেই।
আমি না মাছ খাবো না, বড়া দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও।
বড়া নেবে আর দুটো?
তারপরে খাইটা খেয়ে
এরকম বড় মাছ পুকুরে জাল ফেলে উঠবে, কেমন লাগবে বলো তো ধরার সময়?
হুম, এটা পুকুর করার জায়গা করো না গো,
কিন্তু এই মাছটা দারুণ টেস্ট লেগেছে।
ভালো মাছ।
ও ভাবি না, যদি মডারের দিকে জায়গা কেন, যদি মডারের দিকে জায়গা কেন একটু বেশি করে কিনবে, কারণ আমার সাইডে একটা ফুটবল গ্রাউন্ড করে দিল।
এত বড় মাছ আর টেস্ট।
ওরে সর্বনাশ,
তোমার কি করে দিতে হবে?
Football ground.
Football ground.
Football ground?
হ্যাঁ
সেখানে কি করবে, ফুটবল খেলবে?
হ্যাঁ।
হুম,
দেখি তোমার স্বপ্ন পূরণ করতে পারি কি, আমি চেষ্টা করবো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার
নমস্কার।
দাদা।
ডিমের বড়া ট্রাই করবে।